নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
সিপিআইএম কর্মী তপন শীলের বাড়িতে বোমা হামলার পর তার বাড়িতে ত্রিপুরা সিপিআইএম দলীয় নেতৃত্ব। গভীর রাতে ত্রিপুরা সিপিআইএম নরসিংগড় লোকাল কমিটির সদস্য তপন শীলের বাড়িতে বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা শক্তিশালী বোমা নিক্ষেপ করে বলে অভিযোগ ওঠে। বোমা বিস্ফোরণে সিপিআইএম কর্মীর বাড়ির দেওয়ালে বড় গর্ত হয়ে যায় এবং কয়েকটি ফাটল ধরে। এই বোমা বিস্ফোরণে গোটা এলাকা কম্পিত হয়ে ওঠে। বোমা বিস্ফোরণের আওয়াজে সিপিআইএম কর্মী তপন শীলের কন্যা অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশকে এই বোমা বিস্ফোরণের ঘটনা জানালেও পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি বলে অভিযোগ করে বললেন সিপিআইএম কর্মী তপন শীল। সোমবার সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক রতন দাস, রাজ্য কমিটির সদস্য প্রণব দেববর্মা, মহকুমা কমিটির সম্পাদক সুদীপ দেবনাথ, বড়জলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ সরকার, বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার সহ সিপিআইএম দলের অন্যান্য নেতৃবৃন্দরা সিপিআইএম কর্মী তপন শীলের বাড়িতে গিয়ে গোটা ঘটনা সরেজমিনে প্রত্যক্ষ করেন এবং সিপিআইএম কর্মী তপন শীলের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা।
সময় 12টার পরে, এটা নরসিংগড় এলাকা। এই এলাকার মধ্যে তপন আমাদের পার্টি কর্মী, তার বাড়িতে আগেও আক্রমণ হয়েছে। পরশুদিন রাতে যে আক্রমণটা হয়েছে, এইখানে বোমা নিক্ষেপ করেছে, এই দেওয়ালটা চিড় ধরে গেছে, গোটা দেওয়ালটা। তো আমরা খবর পেয়ে এসেছি। তো আমাদের সঙ্গে এখানে আছে এই এলাকার বিধায়ক সুদীপ সরকার, পার্শ্ববর্তী এলাকার বিধায়ক, কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার এবং প্রাক্তন মন্ত্রী, পার্টির নেতা প্রণব দেববর্মা, মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক এখানে উপস্থিত সুদীপ দেবনাথ, নূতননগর লোকালের সম্পাদক এখানে এসছে আমাদের সুজিত দেব। আমরা সবাই মিলে, অন্যরা আছেন এখানে, এলাকাবাসী আছেন। তার বাড়িতে আগে আক্রমণ, এবারে আবার আক্রমণ। যে আক্রমণ হয়েছে গোটা এলাকা তটস্থ হয়, আতঙ্কিত হয়। তার মেয়েটি ক্লাস 9-10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষার্থী। এবার মেয়েটি পাশের ঘরে ছিল, অসুস্থ হয়ে গেছে, ইএনটি ডাক্তার দেখাতে হচ্ছে তাকে, এখন কথা বলতে পারছে না। এরকম একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে।
পরশুদিনকার রাত্রে আনুমানিক 12:30টা 1টার ভিতরে বিরাট একটা আকার ধারণ, মানে শব্দ, পুরো বিল্ডিং কাঁইপা উঠছে। পরে দেখি আই আমার বাড়িতে বোমা নিক্ষেপ করেছে বাউন্ডারি ওয়ালের মধ্যে। তো ওয়ালের মধ্যে বোমা নিক্ষেপ করার পরে ওয়ালটা তো ভেঙে গেছে, তাই এদিকে ফাটা দিছে, এদিকে ফাটা দিছে, পরে এই কারেন্টের তার পর্যন্ত নিচে পড়ে গেছে। একটা ঘরের মধ্যে কারেন্টও লাগলো গেছে, একটা আতঙ্কের পরিবেশ। আমার মেয়ে পর্যন্ত ডরাইয়া, মানে কেমন একটা পরিবেশ হয়েছে, এটা আমি এখন কেমনে কমু এটা বুঝতে পারতাম না। পরে আমি খুব ভোরে উঠি, বাইতে আমার মিসেসে ঘরতে বাইরে দিছে না আমারে, কো বাইরিও না, কারেন্টও গেছে, তুমি ঘরতে বাইরিও না। পরে আইয়া সকালবেলা দিয়ে এই অবস্থা।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।